আপনারা দেখছেন Haldibari Times.
নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে একটি যাত্রী বোঝাই টোটো। রবিবার রাত এগারোটা তিরিশ নাগাদ ঘটনাটি ঘটে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, ওই এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই একটি টোটো রাস্তার পাশে ধান খেতে উল্টে পড়ে যায়। এতে গুরুতর জখম হয় শিশুসহ তিনজন। এরপর স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হলদিবাড়ি হাসপাতাল সূত্রে জানা যায়, টোটোতে থাকা আহত যাত্রীরা হলেন টুম্পা রায় বয়স পঁচিশ বছর, সতীশ রায় বয়স পঁয়ষট্টি বছর। তাদের দুজনেরই পায়ে গুরুতরভাবে আঘাত লাগে। তাদের সাথে তিন বছরের উর্মিলা রায় গুরুতরভাবে জখম হয়, তার চোখ দিয়ে রক্ত ঝরে। তিনজনের বাড়ি দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন কালীতলা এলাকায়। বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা চলছে।
আমার নাম বাবুলাল সরকার। ঘটনা, ওরা কীর্তনে যাচ্ছে একটা বাড়িতে, তা মাঝখানে একটা রাস্তা ভাঙা ছিল, জল ছিল, দেখতে পারেনি। তারপর ওটা সাইড করে নিতে গিয়ে মানে আর ও হাতে উল্টে পড়ে।
কোন জায়গায়?
ওটা পেট্রোল পাম্পের সোজা পশ্চিম পাশে।
কজন আহত হয়েছে?
আহত তো মোটামুটি তাও তিনজনের মতো। এমনি হাসপাতালে ভর্তি আছে, ব্যান্ডেজ করলো একজন, মানে দশটা কি বারোটা সেলাই করলো।
আচ্ছা, নাম ঠিকানা জানা আছে?
নামটা যেটা শোনা গেলো যে ওটা গান্ডুয়া কালীতলার ওদিকে বাড়ি আর কি।
খগেন।
আচ্ছা,
এই তো টোটো থেকে পাল্টিয়ে পড়ে গেছি বাবা।
কোন জায়গায়?
ওই পেট্রোল পাম্প। তিনজন, তিন চারজন আহত হয়েছে। সতীশ, টুম্পা আর একটা বাচ্চা প্রমিলা।
আচ্ছা, ও বাড়ি কোথায় ওদের?
গাংডুয়ার স্কুলের ওই যে নোট দিতে, হনুট।
হুম?
হরনুট দিতে।
কার বাড়িতে?
কীর্তন, রাজেন্দ্র বাড়ি।
হুম।
পেট্রোল পাম্প পশ্চিম দিকে।
আচ্ছা আচ্ছা, আর ঘটনাটা কোথায় ঘটে?
ওই পেট্রোল পাম্পের পিছনে, পশ্চিম দিকে।